হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই সন্ধ্যাবেলায় বসে বসে ভাবছিলাম কি ভিডিও দিই কি ভিডিও দিই, তো মনে পড়লো যে উড়িষ্যায় অনেক ভিডিও আমাদের জমে আছে, তার মধ্যে একটা হচ্ছে নন্দনকানন চিড়িয়াখানা। তো আমরা এখন পৌঁছে গেছি নন্দনকানন। তোমাদের দিদির মুখ দেখো। তো আমরা এখন নন্দনকাননের চিড়িয়াখানায় পশু পাখি সব দেখবো। চিড়িয়াখানায় কী থাকে তোমরা অবশ্যই জানো। তো চলো, নীলেশ খুবই উৎসাহিত যে পশু পাখি দেখবে, বাঘ দেখবে, হাতি দেখবে, তাই জন্য ও আগে আগে ছুটে চলেছে। তো চলো আমরা এখন একদম সম্মুখে চলে এসেছি চিড়িয়াখানা। আর তোমার দিদিভাই কিছু খাবার নিয়েছে, সাথে জলের বোতল। তো এই যে টিকিট কাউন্টার, তো তোমাদের দিদিভাইদের বাইরে দাঁড়িয়ে রেখে আমি চলে গেছি একদম টিকিট কাটতে। আর নীলেশ দেখো একাই ঘোরাঘুরি করছে, ও যেন একাই একশো, সব জানতে মানে সব জানে, কিছু ওর বাকি নেই। আর কেন হবে না, এর আগে দুবার এসছে, আর তখন একটু ছোটো ছিল, এখন এবছর একটু বড় হয়ে গেছে। তো চলো আমি টিকিটটা কেটে নিই। এই যে টিকিট কেটে নিয়েছি দুটো, আর নীলেশের একটা, মোট তিনটে টিকিট। নীলেশেরও আমি ভেবেছিলাম টিকিট লাগবে না, কিন্তু বললো পাঁচ বছরের ঊর্ধ্বে টিকিট লাগবে, তো টিকিট নিয়ে নিয়েছি। এবার আমরা ভিতরের দিকে প্রবেশ করব। চলো বন্ধুরা। আর নীলেশ দেখো একদম খুবই উৎসাহিত। ওই যে সামনে দেখতে পাচ্ছ গেট, তো ওই গেট দিয়ে আমরা প্রবেশ করব। আর তোমাদের একটা কথা বলে দিই, এখানে যত পশু পাখি আছে সবার ভিডিও আমরা কিন্তু দিতে পারিনি, কারণ হচ্ছে সারাদিন ঘুরে এত ভিডিও করেছি, ফোনে প্রায় চার্জ শেষ। তো যতটা পেরেছি তোমাদের দেখাবার চেষ্টা করেছি। ভিতরে এন্ট্রি করছি এখন। এই যে তোমাদের দিদি ভাই এন্ট্রি করছি, টিকিট দেখাতে হবে। আমরা এখন ভিতরে এন্ট্রি করে নিয়েছি। আর এখানে একটা তোমাদের বলে দিই, আগে ভিতরে বোতল নিয়ে যেতে দিত, তো এখন মানে পর্যটকরা এসে এত নোংরা করছে, তাই জন্যে বোতল নিয়ে যেতে দিচ্ছিল না। তো বোতল নিয়ে যেতে গেলে পঞ্চাশ টাকা জমা দিয়ে বোতলের টোকন লাগিয়ে তারপর নিয়ে যেতে। এই যে বোতলের টোকন লাগিয়ে দিয়েছে, দেখো বোতলের টোকন লাগিয়ে দিয়েছে। এই যে বোতলটা এসে টোকনটা দেখালে আবার পঞ্চাশ টাকা ফেরত দেবে, আর না হলে বোতল ভেতরে পড়লে পঞ্চাশ টাকা বাদ। তো চলো এবার আমরা বাঘ ভাল্লুক দেখা শুরু করবো। প্রথমেই আমরা এসে ভাল্লুক দেখে নিয়েছি। এই যে ভাল্লুক বাবা শুয়ে আছে, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি, এসো কাঁধে এসো। এই তো দেখতে পাবো, এটা কি? এই তো দেখো ভাল্লুক। হু, তো জ্বর হয়েছে, এখন জ্বর হয়েছে। কাকা বাবু তাকাও এদিকে, ওই যে ওই যে তাকিয়েছে, ওই তো ওই তো এইদিকে আয় পাবি, এইদিকে। আচ্ছা জ্বর হয়েছে। বন্ধুরা ভাল্লুক দেখলাম, এবার যাবো
ফোন কেড়ে নেবে নিয়ে এই মরেছে।
পান্থার পান্থার।
বাবা ওপারে হেভি অনেক কটা আছে।
আর এখানে দেখো সব কটা বসে আছে, গা দিবি।
বাবা দুধ কেন দুধ খাচ্ছে দেখ। আরে দুধ খাচ্ছে দেখ।
এই দেখ বাঘটা দেখ, বাঘটা।
তুলো তুলো বাগদা তুলো।
তো দেখো খালি বাঘটা দেখো,
বাঘ ভায়া, বাঘ ভায়া।
আর নীলেশ খালি দেখো।
এসো খাবে।
এই যে এই যে দুটো, আমরা দুটি ভাই।
দু ভাই না না তুমি দু ভাই।
দেখো একদম বাঘটা এখানে সামনে চলে এসছে আমাদের একদম। এই যে চলে গেল, যা যা ওইদিকে চলে। এই যে সাদা বাঘ,
সাদা সাদা বাঘ,
সাদা, একটা লাল একটা সাদা।
সাদা।
এইগুলো হচ্ছে বেঙ্গল টাইগার, এইগুলো সুন্দরবনের বাঘ। এই কাছে একটা গেছে কাছে।
Royal Bengal tiger. Royal Bengal. সাদা বাঘ।
আমরা এখন চলে এসেছি উট বেড়াল দেখতে।
মানুষকে খেয়ে নাই হ্যালো,
না না, আয় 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 ইধার আইচু।
চলো চলো চলো।
বাঘের বাচ্চা ছানা,
তো এখানে এসে আবার একটা বাঘ দেখতে পেলাম।
অ্যানাকোন্ডা সাইজের বাঘ।
দেখো খালি বন্ধুরা কত শিয়াল খালি। এই যে ওয়ান টু থ্রি ফোর, চারটে, সে একটা পাঁচটা, সে গুয়ায় একটা আছে।
ମାନେ ଷୋହଳ ହଜାର ଆସିଲେ କହିଲେ।
সিংহ মামা শুয়ে আছে।
কোথায় গো? কোথায় গো?
এই তো গাছে করে দেখ শুয়ে আছে। এই
সেই তো,
দুপুরে খাওয়া দাওয়া, সে একটা শুয়ে আছে। সেই হ্যাঁ,
সেই হ্যাঁ সেই কোথায় গো?
ওই যে একটা সাদা বাঘ।
ওই তো
এই যে বেঙ্গল সাদা বাঘ, দেখ এবার দিকে ভালো।
ওইদিকে মুখ করে আছে।
এইপারে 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 এই পাশে না দেখা যাবে না, এইখান দিয়ে হেভি দেখা যাচ্ছে। এই এই দেখা যাচ্ছে, ভালো ভালো দেখা যাচ্ছে, সাদা বাঘ দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে। এই গো
এখন চলেছি হাতি দেখতে, চলো হাতি দেখবো, এলিফ্যান্ট।
খাবার না।
লাইট দেখেন ঠিক আছে। তো আমরা চলে এসেছি হাতি দেখতে। এই যে হাতি মহারাজ, দুটো হাতি, আগের বছর এসেছিলাম তিনটে ছিল, এবছর দুটো। দেখো খালি হাতি কি কুমির দেখতে। এখানে এসো বাম্পি, এখানে এসো।
কত বড় মানুষ, হ্যাঁ ধরে সুস্থ হবে।
কুমির ওই দেখতে পাইনি। ওই তো কুমির শুয়ে আছে।
এই তো এই তো।
ওই দেখো ওগুলো চোখ ওই একটা
ওগুলি এই কাঠের গোড়ায় শুয়ে আছে।
ওই একটা
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি স্নেক হাউস, স্নেক মানে সাপ, সাপের ঘরে চলে এসেছি। কোথায় কি সাপ আছে দেখি। এই তাড়াতাড়ি বাড়ো, তাড়াতাড়ি বাড়ো। এই যে শুয়ে আছে, এই যে একদম চুপ করে শুয়ে আছে। এই যে কি আছে, ব্র্যান্ডেড প্যান্ট, এই গর্তের মধ্যে রয়েছে। এই যে, এই যে সাপ, এটা দাঁড়া সাপ, এটা ফোনা তুলতে না, দাঁড়া সাপ না।
দাঁড়াচ্ছে না, একটা বিষাক্ত সাপ আছে। এই যে কি সাপ আছে লেখা নাই?
এটা পর্যটক, পর্যটক।
হ্যাঁ,
আইস্তা আইস্তা আর এখন
আর একটা না দুটো সাপ আছে।
এই যে কিং কোবরা, কিং কোবরা সব থেকে বিষাক্ত সাপ, এক ছবির ছবি দেখো খালি, গিরগিটি দেখো, এই তো দেখো
বডি একটা একটু। হ্যাঁ, সেই একটা এই একটা বডি একটা।
বড্ড। বন্ধুরা এখানে দেখো একটা পান্থার, হ্যাঁ অজগর আসছে তেরে, হ্যাঁ পা নাড়াচ্ছে ওইটা, খুব মিলে নড়ছে ওইদিকে। বন্ধুরা এখন দেখো হরিণ এসে গেছে,
গাবড়া গাবড়া কি বলে দেখো দেখো দেখো
হরিণ হরিণ ওই। তো বন্ধুরা এখানে দেখো প্রচুর হরিণ আছে, প্রচুর হরিণ আছে।
হ্যাঁ হ্যাঁ দেখো
চলো দেখবো তো। হ্যাঁ মা কিছু জানেন তো?
ওটা কি গো?
হরিণ হরিণ সব হরিণ, সব হরিণ, সব আলাদা আলাদা প্রজাতি।
সেইটাও এই
কত হরিণ হ্যাঁ ভাবি? পাখি।
সে কই তুই ও চলে যাচ্ছিস কেন খালি?
হুম কাকগুলো কি কি ঢুকলো?
কাকটা কি করে ঢুকেছে?
সেই করে তো কখন ঢুকে আয়।
যাদের ঠেকা না আরো এগিয়ে চল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবি।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। দেখো খালি বন্ধ আছে।
হাঁস বিক্রি এগুলো বলে, আমাদের ভাষায় হাঁস বিক্রি।
হুম, ইগল ইগল।
খেলাই।
হ্যাঁ খেয়ে নেবে, চোখ তুলে খেয়ে নেবে।
কি বড় বড় ওইদিকে।
কই? ওই দেখ ডানা মেরেছে, দেখ দেখ ডানাটা দেখ।
ওরে কি পাখি, ওরে কি পাখি গো?
কি পাখি? বোট ডানা বন্ধ হয়।
কি পাখি, কি পাখি? ও কি পাখি গো?
তো এটা যেটা পাখি সেই পাখি নেই, এটা অন্য পাখি জাত।
ও কি পাখি?
তো প্রায় এক দেড় ঘন্টা হাঁটার পর আমরা খুবই ক্লান্ত। তো এই পার্কটা দেখে বললাম চলো একটু বসে নিই। আর নীলেশও খুব খুশি এখানে এসে, কেন এখানে প্রচুর চড়ার জিনিস আছে, ও খুবই উৎসাহিত, ও একাই চড়ছে। তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না। এখানে আমরা অনেক কিছু আরও দেখলাম, ফোনে চার্জের জন্য তোমাদেরকে সেটা দেখাতে পারলাম না। জিরাফ, তারপরে জেব্রা, ইমু, আরও অনেক কিছু, তো সেগুলো দেখাতে পারলাম না, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আর ভিডিওটা আর বেশি বাড়ালাম না, বাড়াবার জায়গাও নেই, কেন ফোনের চার্জ শেষ, ভিডিও বানাতে পারলাম না। আর তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, শুভরাত্রি।